sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে bangladesh ছেড়ে পালিয়ে যাওয়া sheikh hasina ঠিক কোথায় অবস্থান করছেন? গত পাঁচ আগস্ট বাংলাদেশের একটি সামরিক উড়োজাহাজে করে ভারতের গাজিয়াবাদের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে যান sheikh hasina. নরেন্দ্র মোদী সরকার এরপর থেকে নিশ্চিত করে আসছেন যে হাসিনা ভারতেই আছেন। তবে ভারতের ঠিক কোন জায়গায় অবস্থান করছেন এমন কোনো তথ্য জানাতে তারা অস্বীকার জানিয়ে আসছে। কিন্তু সেপ্টেম্বরের আঠারো তারিখে ফাইন্যান্সিয়াল টাইমসের প্রকাশিত একটি মতামত রীতিমতো বোমা ফাটিয়েছে। জানিয়েছে শেখ হাসিনার অবস্থান নিয়ে নতুন কিছু তথ্য। ফাইন্যান্সিয়াল টাইমসের জন রিড লিখেছেন, হাসিনা ভারত সরকারের একটি নিরাপদ আবাসে আছেন। দিল্লি ভিত্তিক আঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেওয়া মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গেই আছেন। তাকে ভারতের রাজধানী নয়াদিল্লির পার্ক লোদি গার্ডেনে দেখা গেছে। হাসিনার দল আওয়ামী লীগ যখন bangladesh ক্ষমতায়, তখন তার প্রধান বিদেশি সমর্থক ছিল মোদী সরকার। তার অবস্থানের বিষয়ে মোদী সরকার প্রথম থেকেই নীরবতা বজায় রেখেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর আন্দোলনকালে শত শত হত্যার জন্য হাসিনাকে দায়ী করেছে। সম্প্রতি হাসিনার উদ্ধৃতি হিসেবে উল্লেখ করা বিতর্কিত মন্তব্যের ভিত্তিতে গণমাধ্যমের সাম্প্রতিক প্রতিবেদনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন, bangladesh ফেরত না চাওয়া পর্যন্ত ভারত যদি তাকে আটকে রাখতে চায় তাহলে তাকে চুপ করে থাকতে হবে। এদিকে রিড বলেছেন, নিজ দেশ থেকে পালানোর আঞ্চলিক নেতাদের আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ভারতের। তিনি উল্লেখ করেছেন, চীনা অভিযানের মুখে উনিশশো উনষাট সালে পালিয়ে ভারতে এসে থাকতে শুরু করেন তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা। শেখ মুজিবুর ও তার পরিবারের সদস্যদের হত্যার পর ওই সময় বেঁচে থাকা sheikh hasina ও তার বোন শেখ রেহেনা বেশ কয়েক বছর ভারতে আশ্রয় নিয়েছিলেন। মতামতে রিড আরও লিখেছেন, ভারতের রাজনৈতিক অঙ্গনে হাসিনার ব্যাপক সমর্থন রয়েছে এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তার প্রয়াত পিতার প্রগতি ভূমিকাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। বিশ্লেষকরা বলেছেন, ভারতে হাসিনার অবস্থানে যে সংবেদনশীলতা, তার অর্থ হল তাকে সতর্কতা ও নিরাপত্তার চাদরে ঘিরে রাখা হবে এবং সেটা নয়াদিল্লির পরিকল্পনাতেই।